তো ছ নম্বর কোশ্চেনটা দেখো, দেওয়া আছে লম্ব বৃত্তাকার শঙ্কু আকৃতির একটি তাঁবু তৈরি করতে সাতাত্তর বর্গমিটার ত্রিপল লেগেছে। অর্থাৎ এখানে পার্শ্বতলের ক্ষেত্রফলটা দেওয়া রয়েছে, তাঁবুটির তির্যক উচ্চতা দেওয়া রয়েছে সাত মিটার, তাহলে তাঁবুটির ভূমিতলের ক্ষেত্রফল অর্থাৎ পাই আর স্কোয়ারটা তোমাদের বার করতে হবে। তাহলে আমরা এখানে লিখব তির্যক উচ্চতা এল সমান সাত মিটার, সাত মিটার দিয়ে দেওয়া রয়েছে। পার্শ্বতলের ক্ষেত্রফল ক্ষেত্রফল এর সূত্র পাই আর এল সমান সাতাত্তর মিটার স্কোয়ার। ভূমিতলের ব্যাসার্ধ সমান আর মিটার, এটা আমরা ধরে নেব। যেহেতু এখানে পার্শ্বতলের ক্ষেত্রফলটা পাই আর এল লিখে দিয়েছি, তাই আমরা আর মিটার ধরে নেব। এবার শর্তানুসারে লিখবে, শর্তানুসারে pi R L equals to সাতাত্তর, বা এখানে আমাদের আটটা বার করতে হবে, যেহেতু আটটা এখানে দেওয়া নেই, আটটা বার করব, তারপরেই আমরা ভূমিতলের ক্ষেত্রফলটা বার করতে পারবো। তাহলে সাতাত্তর ইন্টু এটা বাইশ বাই সাত, এদিকে আসলে হয়ে যাবে সাত বাই বাইশ, আর এলটা নিচে যাবে, এল এর মান ওয়ান বাই সেভেন, এটা সেভেন আছে, এলটা এ পাশে গেলে ওয়ান বাই সেভেন হয়ে যাবে। এবার কাটাকাটি করো, সাত সাত কাটবে, এগারো দুয়ে বাইশ, এগারো সাতে সাতাত্তর, বা আর সমান সাতের দুই মিটার। এরপরে ভূমিতলের ক্ষেত্রফলটা নির্ণয় করতে হবে। তো আমি উপরে লিখছি, তোমরা এরকম তুলে নেবে, উপরে আমি লিখছি ভূমিতলের ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার সমান বাইশ বাই সাত গুণিত সাত বাই দুই গুণিত সাত বাই দুই, এটা সাত সাত কাটো, দুই এগারোয় বাইশ সমান সাতাত্তর বাই দুই সমান এটাকে আটত্রিশ দুই ছিয়াত্তর, তাহলে আটত্রিশ দশমিক পাঁচ মিটার স্কোয়ার। ভূমিতলের ক্ষেত্রফল হবে আটত্রিশ দশমিক পাঁচ বর্গমিটার। তো আশা করি তোমরা বুঝতে পারলে।